রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। অন্যায় জুলুমে যখন পড়েছিল, যখন পড়েছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। যারা নবীর প্রেমিক আশিক হবে, আশিক হবে, যাবে তারা মদিনাতে নবীজির সাথে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যাদের দিলে আছে নবী লেখা, যাদের দিলে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। জোরে কান সুবহানাল্লাহ। এই সোনা মানিক, এই বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতের বাগানে বসো, লাভ না লস? জোরে বলেন না। ওই ভাই এদিকে আছেন না? যুবকদের মুখ না দেখলে ওয়াজ করতে আমাকে ইচ্ছা করে না ভাই। আমার কিছু কিছু যুবক ভাই আছে মেলাতে ঠেলা খায়, আবার কিছু যুবক আছে জালসাতে এসে বসে হাদিস কোরআনের বাণী শুনে। আজকে যদি এই জায়গাতে দুটো মেয়েদেরকে যদি লাচানো হতো রে বাবা, মেলাতে লোক থাকতো না, সব এই জায়গাতে, ঠিক না?
এই জায়গাতে,
কেননা মহিলা লাচিবে প্যান্ডেলের উপরে, আমরা দেখব মজা নিব, কিন্তু আজকে তো বাবা হাদিস কোরআনের বাণী বলা হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা জীবনে কোনোদিন মেলা ঠেলা খেও না। এই মেলাটা হলো বাবা ইহুদি খ্রিস্টানের ধর্মে, আমাদের মুসলমানদের ধর্মেতে কোনো মেলা নাই। আমাদের মুসলমানের ধর্মেতে মেলাতে ঘোরা কোনো জায়েজ নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা মেলাতে ঠেলা খায় তারাই হলো বাবাজি ইবলিস শয়তানের দিকে যায়। যারা বাবা জান্নাতি বাগানে এসে বসবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই জান্নাতি বাগানে যারা বসবে বাবাজি তাদেরই নেকি পেতে থাকবে। এটা জোরে বলবেন না। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত বাবা যে মুসলমান ভাই, এই সোনা মানিকেরও, যেহেতু বাবা আমি আসার সময় দেখলাম রে বাবা এত মেলাতে ভিড়, এত মেলাতে ভিড়, কিন্তু বাবা জান্নাতি বাগানে কোনো মহিলা নাই, জান্নাতি বাগানে বাবা কোনো পুরুষ নাই।
জিন্দাবাদ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চরে বান্দা বান্দা, যেই জায়গাতে হাদিস কোরআনের বাণী হয়, একটা যদি হাদিস মনে করে নিতে পারো, একটা হাদিস যদি তুমি আপনার কি নাও আমল করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভাই, তোমাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে বাবা। অন্ধকার কবর কঠিন বড় জায়গা, অন্ধকার কবর এত কষ্ট জায়গা রে বাবা। আমরা যদি কবরের আযাব যদি দেখতে পেতাম বাবা, জীবনে মেলাতে ঠেলা খেতাম না, জীবনে মহিলাদের মুখ দেখতাম না, জীবনে বাবাজি আপনার মেয়েদের সঙ্গে টিটকারি মারতাম না। যদি আমরা কবরের আযাব যদি জানতে পারতাম, জীবন কোনোদিন ভুল পথে চলতাম না। আমার ওয়াজ কি বুঝতে পারছেন কি গো? এটা হলো জান্নাতের বাগান, ওই পারেটা হচ্ছে বাবাজি শয়তানি বাগান, ঠিক না?
ঠিক।
এই জান্নাতি বাগানে যতক্ষণ হাদিস কোরআনের বাণী শুনবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরও, তোমাদের কোনো চিন্তা নাই, মরার পরে তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে। আর যারা বাবাজি মেলাতে ঠেলা খাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে তাদেরকে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। মহিলা হোক বা পুরুষ হোক বা আপনার কিনা বুড়ে মানুষ হোক, যেই যারা এই মেলাতে ঠেলা খাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জাহান্নামে যেতে হবে। আমার কথা বুঝলেন? কে কে বুঝলেন একটু হাত তোলেন। ওই ব্যক্তি বোঝেনি, ঠিক না? তাই বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তোরে যতি কর জানবে রবে শেষে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তোরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর হবে না? আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? রে ভাই, ঠিক না? মানুষ যখন মারা যায়, হয়তো আমি মারা গেলাম, দুনিয়ার মানুষগুলোকে বাবা আমি দেখতে পাই, কিন্তু বাবাজি আমি মারা গেলে পরে বাবাজি মুসলমান সোনা মানিকেরও আমি সবাইকে দেখতে পাবো, কিন্তু বাবাজি আমাকে কেউ দেখতে পাবে না। পাবে? যখন মানুষ মারা যায়, হ্যাঁ, মারা যাওয়ার পরে কবর যখন দাফন কাফন ব্যবস্থা হয়ে যায়, তখন তার আত্মাটা বেরিয়ে সমস্ত মানুষকে দেখে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। পাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, বান্দা বান্দিরা, তোমরা সামান্য একশো বছর হায়াত পাওয়ার পরই তোমরা কত ভুল পথে চলতেছো, তোমরা নমাজ রোজা করো না। এ বাবাজি, আমি পবিত্র কোরআন থেকে বাবাজি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কি বলতেছেন বাবাজি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা আমার ইবাদত করবি তাদেরকে আমি ইনাম পুরস্কার দিব জান্নাত।
তাহলে ইবাদত করতে হবে না হবে না? জি, এই যে জান্নাতি বাগানে বসে আছেন, এটা একটা ইবাদত। জোরে বলেন। এই জান্নাতের বাগানে যারা হেঁটে হেঁটে বাবাজি জান্নাতি বাগানে বসবি, এটা একটা হলে ইবাদত। আর কেউ যদি বাড়ি থেকে বাবা বেরিয়ে যদি আপনার মেলাতে ঠেলা খাতে যায়, বাবাজি জাহান্নামের রাস্তাতে গেল। আর যদি এই জান্নাতি বাগানে বসে, বাবাজি জান্নাতে পা রাখলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি এই জান্নাতি বাগানে বসাটা হলে ইবাদত, হাদিস কোরআন পড়া হলে ইবাদত, হাদিস কোরআন শোনা হলে ইবাদত, কোরআন দেখা হলে ইবাদত। জোরে বলেন। মায়ের চেহারা দেখা হলে ইবাদত, বাপের চেহারা দেখা হলে ইবাদত, কোরআন দেখা ইবাদত, কোরআন পড়াও ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো, গো আমার বান্দা বান্দিরো, তোমরা জাহান্নামকে যদি তোমরা দেখতে পেতা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন রে বাবা, আমরা সামান্য দুনিয়ার আগুনগুলো সহ্য করতে পারি না, আমরা বাবা সূর্যের তাপ সহ্য করতে পারি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চরে আমার বান্দা বান্দিরো, তোমরা যখন দুনিয়াতে যখন আসবাও, আসার পরে তোমরা যখন মাথার সূর্য তাপ যখন সহ্য করতে পারবে না, দুনিয়ার আগুন যখন সহ্য করতে পারবে না, বাবা যে মুসলমান, জাহান্নামের আগুনের তাপমাত্রা কেমন করে সহ্য করবেন আপনি? নাকি বলছেন? এই জাহান্নাম, এই মেলাতে যারা ঘুরবে বাবাজি, কাল কিয়ামতের ময়দানে মাথার ওপরে বাবাজি একটা নয় দুটো নয়, একটা সূর্যের মুখ হবে সাতখানা। কটা হবে? সাতটা সূর্যের মুখ হবে, সাতটার সূর্যের মুখ হবে। দুনিয়াতে যারা বাবা মেলাতে ঠেলা খেয়েছে, ডিজে বক্স বাজিয়েছে, কত গুনার কাজ করেছে, কত মেয়ের সঙ্গে বাবাজি খারাপ কাজ করেছে, ওই সব ব্যক্তিদেরকে বাবাজি আপনার ওই সূর্যের মুখ হবে একটা নয় দুটো নয়, সাতখানা সূর্যের মুখ হবে। যেই রকম বাবা মোমবাতি ধরালে যেমন মোমবাতি গলে যায়, অমনি বাবাজি মানুষ ওই রকম পানির মতো গলতে লাগবে। মাথা গলে যাবে, মগজ গলে যাবে, চোখ গলে যাবে, দেহ গলে যাবে, আস্তে আস্তে তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বাবা গলে গলে আপনার যেই রকম পানি হয়ে যায়, পানির মতো তাকে গলিয়ে দেওয়া হবে। এই ভাই, তাইলে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামের আগুন এতই বাবা তাপমাত্রা, আপনি যদি একশো ফুট দূরে যদি দাঁড়ান বাবাজি, জাহান্নামের আগুনের তাপ সহ্য করা যায় না। এ আমার কথা বুঝতে পারছেন জি? এই যে এত গরম পড়ছে কেন জানেন? জানা আছে কাউরের? এত গরম পড়ছে কেন আমরা জানি না বাবাজি, কিন্তু হাদিস শরীফ থেকে প্রমাণিত এই গরমটা হলো একটা বাবা জাহান্নামের নিঃশ্বাস। কি বললাম? একটা মানুষ নিঃশ্বাস ছাড়ে না, নিঃশ্বাস ছাড়ে না, জাহান্নামের একটা নিঃশ্বাস। জাহান্নাম থেকে যখন বাবাজি একটা নিঃশ্বাস ছাড়া হয়, দুনিয়াতে বাবাজি অত গরমে তাপমাত্রা বাবাজি বেড়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বান্দা বান্দিরা, তোরা জাহান্নামের সামান্য নিঃশ্বাসের তাপমাত্রা সহ্য করতে পারিস না, তাইলে বল জাহান্নামে যদি দেওয়া হয় তাইলে বল তুই কি করবি বল, কি করবি বল। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি বাবা। দুইজন ছেলে বাবা বাড়ি থেকে নিয়াত করে বাড়িয়েছে। একজন নিয়াত করেছে আমি গিয়ে জালসা শুনবো, হাদিস কোরআনের বাণী শুনবো। আর একজন নিয়াত করেছে আমি মেয়েদের মুখ দেখে বেড়াবো, আমি মেলাতে ঠেলা খাবো। বাবাজি দুজনাতে নিয়াত করে বাড়িয়ে গেছে। বাবাজি জালসা শোনার পরে বাবাজি যে ছেলেটা বাড়ি থেকে নিয়াত করে বাড়িয়েছিল, আমি জালসার শোনার নিয়াতে বাড়িয়ে গেলাম। ব্যক্তিটা জালসা শুনে বাড়ি যেতে যেতে বাবাজি ছেলেটাও মারা গেছে। যেই ছেলেটা মেলাতে ঘুরেছে বাবা, সেই ছেলেটাও মারা গেছে। তাইলে বলুন কে হবে জান্নাতি, কে হবে জাহান্নামী? এটা জোরে বলেন না। যেই জালসা শোনা, যেই জালসা শোনার জন্য বাবাজি এই জান্নাতি বাগানে বসেছে রে বাবা, সেই ছেলেটা হবে জান্নাতি। আর যে মেলাতে ঠেলা খাবে ওই ছেলেটাকে দেওয়া হবে জাহান্নামের লকড়ি। তাহলে আমরা জাহান্নামের লকড়ি থেকে বাঁচতে চাই কি চাই না? এটা হাত তুলে দেখান তো বাবা। জাহান্নামের আগুন এমন বাবা তাপমাত্রা হয় বাবাজি, আপনি নামাজ পড়বেন না, রোজা করবেন না, আপনি ভালো করে কাজ করবেন না, আপনি দুনিয়াতে আসার পরে আল্লাহর ইবাদত করবেন না। বাবা যে মুসলমান দুনিয়াতে আসার পরে মদ পান করেছেন, দুনিয়াতে আসার পরে জুয়া খেলেছেন, দুনিয়াতে আসার পরে কত রকমের বেমানি কাজ করেছেন, দুনিয়াতে আসার পরে কত রকমের জিনা করেছেন, দুনিয়াতে আসার পরে কত রকমের বাবাজি পাপে আপনি লিপ্ত ছিলেন। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই ব্যক্তিরা যদি আল্লাহর কাছে ক্ষমা না চায়, মরার পরে জাহান্নামে বাবাজি ছুঁড়ে ফেলায়া দেয়া হবে।
আর ওই ব্যক্তি যদি, একটা ছেলে যদি গুনার কাজ করে, যদি মদ পান করে, যদি জুয়া খেলে, যদি বাবা আপনার খারাপ কাজে লিপ্ত হয়ে থাকে, ওই ছেলেটা ভুল বুঝে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ গো আমি আর জীবনে পাপ করব না, আমি জাহান্নামে যেতে চাই না, আমি আর কোনোদিন খারাপ কাজ করব না, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি একবার পড়ে নেবেন তওবা ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোন বান্দা যদি আমার কাছে এই তওবা ইস্তিগফার যদি পড়ে নাই, ওই বান্দা যদি পাহাড়ের মতো যদি গুনাহ থাকি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি পাহাড়ের মতো গুনাহ মাফ করে দেব। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হলো দয়ালু, আল্লাহ হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছে ইন্নাল্লাহ সামিউন বাসীর। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানতে পান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি শুনতে পান। এটাই আমাদের বিশ্বাস, এটাই ফারিস্তাদের বিশ্বাস, এটাই বাবা তাবেঈনদের বিশ্বাস, এটাই বাবা সাহাবাদের বিশ্বাস, এটাই বাবা ফারিস্তাদের বিশ্বাস, এটাই বাবাজি মুসলমানদেরও বিশ্বাস। এই জাহান্নাম আছে না নাই? যেই বলবে জাহান্নাম বলে কোনো জিনিস নাই, তার ঈমান চলে গেছে। কি গো, যে বলবে যে জাহান্নাম নাই, জানতে হবে তার ঈমান শেষ। মরার পরে জাহান্নামে তাকে দেওয়া হবে। আল্লাহ পাক বলবে তখন, এই তুই জাহান্নামকে অস্বীকার করছিস, দেখ যা জাহান্নামে যা। আর জাহান্নামে যেমন ছুঁড়ে ফেলে দেবে বাবাজি, একবার সেকেন্ড বারবার আপনাকে খুঁজেই পাওয়া যাবে না। ফুল সিরাতের রাস্তা আছে, যারা নেকির কাজ করবে, এই যে যারা এই জান্নাতি বাগানে বসেছে, এটা নেকি না গুনাহ? এটা জোরে বলেন তো, নেকি। আয় মা কালা, আপনার হচ্ছে মা ফাতেমার মতো নারী, যদি খাও মেলাতে ঠালা, মরার পরে দিবে জাহান্নামের দিকের পালা। ঠিক না? আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের এলাকাতে এসেছে হুমাপতি ওষুধ দেওয়ার জন্য নাকি? তবে বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান, সোনা মানিক, একজন মাতালের ঘটনা আপনাদের সম্মুখে একটু তুলে ধরবো, একটু শুনতে রাজি আছেন? একবার দুরূদ পর্যন্ত একটা ঝাক্কাস থেকে না পড়বো আল্লাহুম্মা। একটু আগে আগে চলে আসেন বাবারা, একটু আগে আগে চলে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা, ও মা খালা একটু আগে চলে আসেন, তোমা চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমরা বেহেশত চাই কি গো? আমরা জাহান্নাম চাই? চাই না। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আচ্ছা, নবীর যে নাম লেখা থাকবে না থাকবে না? এই আপনার লিখতে চান না কি গো? এটা হাত তুলে দেখেন না। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নবীজির মোহব্বত যার দিলে আছে, যাবে সেজন সেই ব্যক্তি জান্নাতে চলে। জোর হবে না? যার দিলে আছে নবীজির ভালোবাসা, যাবে সে তো শুধু যাবে সোনার মদিনা। ও গো নবী ডেকে নাও একবার মদিনা, ও গো নবী ডেকে নাও একবার মদিনা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা নবীজির জুলুসে চলে। জোর হবে না? যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা শুধু জুলুসে চলে। আর সেই পরিবে নবীজির দুরুদে নাজরানা, জোরে বলেন। আর সেই ব্যক্তি করিবে নবীজি দুরুদ নজরানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিক আপনাদেরকে একটা কথা বলে যাই রে বাবা, নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে, দান খায়রাত করে জান্নাতি হতে পারে না হতে পারে, কিন্তু বাবা নামাজের আগে, রোজার আগে, হজের আগে, যাকাতের আগে সর্বপ্রথমে আমাদের ঈমান আকীদা দরকার আছে না নাই? যার ভিতরে ঈমান ঠিক, মরার পরে ওই ব্যক্তি জান্নাতে। যার ভিতরে ঈমান আকীদা নাই, বাবাজি মরার পরে জাহান্নামে যাবে। যত ইবাদত করুক না কেন, ওর ভিতরে ঈমান আকীদা যদি ঠিক না থাকে, এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, জীবনে জান্নাত দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। একজন মাতালের ভিতরে যদি নবীর মহব্বত থাকে, ওই যাবে জান্নাতে। কি গো বাবাজি, চলুন, একজন মাতাল মদ খেয়ে খেয়ে পাগল, মদ খেয়ে খেয়ে পাগল, কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এই মাতালটা কিন্তু নবীকে মহব্বত করে রে ভাই। কিছু কিছু মাতাল আছে দেখবেন মদ খায় কিন্তু তালে ঠিক থাকে, ঠিক না? জি। অনেক ব্যক্তি বলে যারা মদ খায় জাহান্নামে যাবে। বাবা জাহান্নামে যাবে ঠিক, যদি মদ খেতে খেতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চান, আল্লাহ গো জীবন মদ খাবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলতেছে, বান্দারে আমি রহমান দয়ালু, আমি তোদেরকে ক্ষমা করে দেব। ওই ব্যক্তিটা, ছেলেটা মদ খেয়ে খেয়ে পাগল। একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা এক ওয়াহাবি, ওয়াহাবিকে চিনেন তো? জি, ওয়াহাবিদেরকে চিনেন না? আরে কথা বলেন একটু, ওয়াহাবিদেরকে চিনেন বাবাজি?